আজ বের হলাম একটু ফটোশুট করতে যাব ব্রিজের নিচে। আমাদের বাড়ি থেকে নদী অনেক দূরে না, কাছেই, সেই জন্য আর কি আমি আর আমার কাজিন বের হয়ে গেলাম।
Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? বরাবরের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। ভিডিওর প্রথমে দেখে হয়তো বা বুঝতে পেরেছেন যে আমরা একাই যাচ্ছি। আসলে না, আমরা একা যাচ্ছিলাম না, আমাদের সঙ্গে আরও লোক ছিল। ওই লোক দুইটা আমাদের জন্য ওয়েট করছিল প্রথমে ওখানে গিয়ে। তারপর যখন আমরা পৌঁছাতে লেট করছিলাম তখন আবার আমাদেরকে নিতে এসেছিল।
মাত্রার বাবা, মাত্রা আর মাত্রার মামা কিন্তু আগে চলে এসেছে, কারণ আমার ভাইয়ের আবার চুল কাটার প্রয়োজন ছিল, সেজন্য তারা আগেই অবদা চলে এসেছিল। তারপর আমি আর আমার বোন আমরা দুজন একসঙ্গে বের হয়েছিলাম। আজকের ওয়েদারটা কিন্তু একদম মেঘলা ছিল, মনে হচ্ছিল যে কোনো টাইমে বৃষ্টি হতে পারে। এটা কিন্তু বিকালের একটু আগে হয়তো বা, আমার ঠিক মনে পড়ছে না। ওই যে মাত্রার বাবাকে দেখা যাচ্ছে, তারা বেশ সময়, অনেক সময় যাবতই ওয়েট করছিল আমাদের জন্য। যখন দেখলো যে না, আমরা আসতে অনেক বেশি লেট করছি, সেজন্য আর বাধ্য হয়ে থাকতে পারলো না, আমাদেরকে নিতে চলে এসেছে।
আচ্ছা, আমরা তো অনেকক্ষণ গল্প করে ফেললাম, কিন্তু আসল কথাই কিন্তু বলা হলো না। আমরা কিসের জন্য আজ এসেছি এখানে বা কোন কারণে বা ফটোশ্যুট করব, সেটা নিয়েই তো আজকের ব্লগটা। তো যাওয়া যাক সামনে, নিশ্চয়ই আপনাদেরকে বলবো আমরা কিসের জন্য এখানে এসেছি আর কেনই বা ফটোশ্যুট করতে হবে।
আমাদের ছোট্ট জীবনের প্রতিটা মুহূর্তই আমাদের জন্য অনেক বেশি স্পেশাল। আর এই মুহূর্ত সুন্দর বা কষ্টের যাই হোক না কেন, মেমোরিতে যেন সুন্দরভাবে গেঁথে থাকে, সেই জন্য আমরা কিন্তু অনেক চেষ্টা করি যেন পরবর্তীতে আমরা সেই মেমোরিগুলো
নিজে আবার যখন মনে করব তখন অনেক ভালো লাগবে।
এই মাসটা যেহেতু ফেব্রুয়ারি মাস, এই মাসের শেষ মানে 28 তারিখেই আবার আমার জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে আমি আর মাত্রা এবার সেম ড্রেস নিয়েছি। আমরা এবার টেইল কাট গাউন নিয়েছিলাম, আর এই গাউন পরে নদীর পাড়ে ছবি তুললে অনেক বেশি সুন্দর দেখায়, সেই জন্য আমরা আজ নদীর এখানে এসেছি ছবি তুলতে। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে, কেন এত তাড়াতাড়ি করা বা কেন বা বার্থডে উপলক্ষে ড্রেসটা কিনে বার্থডের অনেক আগেই এটা পরে ফেললাম। আসলে আমরা সবাই জানি যে 28 তারিখ রাত্রে খেয়ে কিন্তু পরদিন থেকে রোজা শুরু হয়ে যাবে। আমি চাচ্ছিলাম না তখন করতে, আর এখন যেহেতু আমাদের বাড়িতে আমরা সবাই আছি সেই উপলক্ষে আর কি আমরা আগেই এটা করে ফেললাম। এখন আমরা একটু সুন্দরভাবে দৌড়াদৌড়ি করে আমরা পার্সোনালি আমি আর মাত্রা বাবা একটু ফটোশ্যুট করছিলাম। এখন মাত্রাও কিন্তু আমাদের সঙ্গে জয়েন্ট করবে। আমাদের জার্নি 2018 সাল থেকে, আর 2021 সালে মাত্রা আসে আমাদের কাছে। সেইখান থেকে আমরা 2025-এ চলে এসেছি আর চাচ্ছি আজীবনই যেন এরকমই থাকি। এখন আমি আর মাত্রার বাবা দৌড়ে চলে যাচ্ছি। মনে হচ্ছিল এইভাবে দৌড়াতে দৌড়াতে যদি অনেক দূরে চলে যেতাম, যেখানে ওই খারাপ ভয়ঙ্কর নিঃশ্বাসগুলোও যেন আমাদের জীবনে না আসে।
এই ড্রেসটা আমি কিনেছি শুধুমাত্র দৌড় দিব মাত্রাকে নিয়ে বা আমি নিজে দৌড়াবো সেই জন্য। তারপর কেনার পর যদি না দৌড়াই তাহলে কি হয় বলুন তো? এই জন্য ড্রেসটা কেনার পর থেকে, মানে যখন থেকে পরেছি নদীতে আসার পরে টেইলটা শুধু বেঁধে দৌড়ানো শুরু করে দিয়েছি। পুরা নদীর চরে কোথাও বাকি রাখি নাই, এত দৌড়িয়েছি।
আমার গত ব্লগে হয়তোবা আপনারা দেখেছেন আমরা সবাই পার্কে গিয়েছিলাম। আর আমরা পার্কে গিয়েছিলাম আমার এই ড্রেসটা পরে কিছু ফটোশ্যুট করব এই জন্য, কিন্তু সেখানে গিয়ে এত ভয়ঙ্কর পরিস্থিতি ছিল যে একটাও ছবি তোলা হয় নাই। তারপর আমার মনটা একটু খারাপ ছিল দেখে মাত্রা বাবা আবার এসেছিল। সে এসে আমাকে এবার নদীতে নিয়ে গিয়েছে আর অনেক সুন্দর সুন্দর ছবি তুলে দিয়েছে মাত্রার বাবা আর আমার কাজিন, ওরা দুজনে অনেক ছবি তুলে দিয়েছে আমার, যেরকমটা আমি চেয়েছিলাম। এরপর আমরা বাসায় চলে এসেছি। বাসায় আসার সময় মাত্রার বাবা আবার এই ভাজা পোড়া যেগুলো থাকে আর কি কিনে এনেছিল। এখন আমরা হচ্ছে মুড়ি মাখিয়ে খাবো।
ভিডিওটা দেখে আমার আবারও ইচ্ছা করছিল এই মুড়ি মাখাটা খেতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই।